আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রহমাতুল বারী বলছি। আমি উচ্চ রক্তচাপ নিয়ে কিছু কথা বলি। উচ্চ রক্তচাপ এমনই একটা রোগ যেটা কিন্তু রোগী বুঝতে পারে না, কিন্তু যখন বুঝতে পারে তখন অনেকটা ক্ষতি হয়ে গেছে। উচ্চ রক্তচাপ বলতে আমরা কি বুঝি? উচ্চ রক্তচাপ মানে স্বাভাবিক যে রক্তচাপ আমাদের বা ব্লাড প্রেশার, তার থেকে বেশি থাকছে। আমাদের তো সারাদিনে আমরা বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকি, তাতে প্রয়োজনে প্রেশার বাড়ে, প্রয়োজনে কমে। তা সেইগুলোকে কি আমরা উচ্চ রক্তচাপের মধ্যে ফেলবো? না। প্রয়োজনে প্রেশার বাড়া কমাটা সুস্থ স্বাভাবিক মানুষের লক্ষণ। তবে উচ্চ রক্তচাপ কোনটাকে বলবো বা হাই ব্লাড প্রেশার কোনটাকে বলবো? যখন সব সময়ের জন্যে বেশি থাকবে। ডেফিনেশন বলা হয় persistent or sustained rise of blood pressure. তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো এটাই, আমার প্রেশারটা সব সময়ের জন্যেই বেশি থাকবে, কখনোই নর্মাল হবে না চিকিৎসা ছাড়া। কিন্তু আমাদের মধ্যে একটা প্রবণতা কাজ করে যখন আমাদের খারাপ লাগে, স্পেশালি যখন দেখা যায় মাথা ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে বা এরকম সমস্যা সময় আমরা ধরে নেই হয়তো আমার ব্লাড প্রেশার বেড়ে গেছে। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, হাই ব্লাড প্রেশার কিন্তু লক্ষণবিহীন একটা নীরব ঘাতক, এর কোনো লক্ষণ নেই। পৃথিবীর কারো পক্ষে প্রেশার বেড়ে গেলে নিজের থেকে বোঝা সম্ভব না যতক্ষণ পর্যন্ত সেটা মেপে দেখা না হয়, ঠিক আছে? আর এছাড়া যখন আমাদের খারাপ লাগবে, সে যে কোনো কারণে হতে পারে, এখন মেন্টাল স্ট্রেস হতে পারে, ফিজিক্যাল স্ট্রেস হতে পারে, সেক্ষেত্রে আমি তৎক্ষণাৎ যে প্রেশারটা মাপি, ওই স্ট্রেসের কারণে কিন্তু প্রেশারটা বেশি পেতে পারি। That is the effect, not the cause. সেটাকে আমরা কিন্তু হাই প্রেশার বলবো না। হাই প্রেশার তাকেই বলবো এবং সুস্থ অবস্থাতেও আমার প্রেশারটা বেশি থাকে। এটা আমাদের একটা মারাত্মক ভুল। এই ক্ষেত্রে আমরা করি কি, অনেক সময় যখনই ক্যাজুয়ালি প্রেশারটা দেখতে হাই পেয়ে যাই, অনেক সময় আমরা চিকিৎসা দিয়ে ফেলি তৎক্ষণাৎ প্রেশারটা কমানোর জন্যে। কিন্তু এই যে প্রেশার বেড়েছিল, কেন বেড়েছিল? বেড়েছিল আমার শারীরিক প্রয়োজনের কারণে। এটা যদি তখন প্রেশারটা কমিয়ে দেই, এমনিতেই প্রেশারটা কমে যেত নির্দিষ্ট নিয়মে, তখন ওষুধের এফেক্ট থাকার জন্য এটা আরও নেমে যেতে পারে এবং ক্ষতির কারণ হতে পারে। তাহলে আমরা কি করব? আসলে ব্লাড প্রেশারটা মাপবো তখনই যখন শরীরটা সুস্থ বোধ হয়। এটা একটা কথা। আর দ্বিতীয় কথা, ব্লাড প্রেশারের চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে সতর্ক হব যে হঠাৎ করে কোনো কারণে ব্লাড প্রেশার বেড়ে গেছে, আমি চিকিৎসা দিলাম, কিন্তু এই প্রেশারের এফেক্টটা যখন চলে যাচ্ছে, তখন প্রেশার কমে গেল, তখন যদি ওষুধটা থেকে থাকে শরীরের ভেতরে, তার অ্যাকশন থেকে থাকে, তাহলে প্রেশারটা নেমে যেতে পারে। এটা খেয়াল রাখতে হবে। অ্যাকচুয়ালি ব্লাড প্রেশার যে বাড়ছে, কেন বাড়ছে? ক্যাজুয়ালি যে প্রেশারটা বাড়ছে, সেটা বাড়ছে আমাদের শরীরের প্রয়োজনে। যেমন ধরে আমি আপনার সাথে ঝগড়া করব, কিংবা আমার সামনে বাঘ হালুম করে পড়েছে, আমাকে বাঘের সঙ্গে যুদ্ধ করতে হবে কিংবা দৌড় দিতে হবে নিজেকে বাঁচানোর জন্য। প্রেশার না বাড়লে কিন্তু আমি পারবো না, আমি বাঘের হাতে মারা পড়বো, কিংবা ঝগড়ায় আপনার সঙ্গে পেরে উঠবো না। এছাড়া এইভাবে যদি বলি, আমরা সবাই অ্যাডাল্ট, আমার বাবা মার যদি প্রেশার না বাড়তো তাহলে কিন্তু আমার জন্ম হতো না। কাজেই এটাকে হাই প্রেশার বলা যাবে না। হাই প্রেশার বলবো যখন এটা সবসময় বেশি থাকবে এবং সেটারই চিকিৎসা দরকার, এবং সেটা যথাযথভাবে চিকিৎসা যদি না করি তাহলে আবার বিপদ। হাই প্রেশারের কারণে অনেক কিছু হতে পারে। কি হতে পারে? একটা হতে পারে মস্তিষ্কে রক্তক্ষরণ হতে পারে, যেটাকে আমরা বলি স্ট্রোক, হিমোরেজিক স্ট্রোক হতে পারে, ইস্কিমিক স্ট্রোক হতে পারে। এছাড়া কি হতে পারে? হার্ট অ্যাটাক হতে পারে, হার্ট বড় হয়ে যেতে পারে, হার্ট ফেল করতে পারে, এবং এই কারণে শ্বাসজনিত সমস্যাও হতে পারে।
যদিও সেটা হার্টের কারণে লাংসের উপর এফেক্ট পড়ছে। যে এছাড়া কি হতে পারে, চোখের ক্ষতি হতে পারে, হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি, যেটা আমাকে ব্লাইন্ড বন্ধ করে দিতে পারে। এছাড়া কিডনির জন্য মারাত্মক সমস্যা হতে পারে। এছাড়া ভাস্কুলোপ্যাথি, মানে ব্লাড ভেসেলের ক্ষেত্রেও সমস্যা হতে পারে। এগুলো সবগুলি কিন্তু হাই ব্লাড প্রেশারের জন্য হতে পারে। তবে খেয়াল রাখতে হবে, হাই ব্লাড প্রেশার চিকিৎসাটা রেগুলার মনিটর করতে হবে। মনিটর মানে প্রতিদিন সকাল বিকাল মাপতে থাকবো তা না। ব্লাড প্রেশার মাপবো যখন শরীর সুস্থ বোধ হয়, এবং সেটা সবচেয়ে ভালো হয় আমি যে ডাক্তারকে দেখাচ্ছি তার কাছে আমি ব্লাড প্রেশার মাপবো, তার কাছ থেকে মনিটর করব এবং যথার্থ ওষুধটা আমরা খাবো। ব্লাড প্রেশার ওষুধের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম ওষুধ আছে, এক একজনের জন্য এক একটা সুটেবল হবে। সব ওষুধ সবার জন্য গ্রহণযোগ্য হয় না। Blood pressure, high blood pressure অনেকগুলো, আমরা প্রধান যে আমরা এসেনশিয়াল হাইপারটেনশন বা প্রাইমারি হাইপারটেনশন বলি, তার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। সেক্ষেত্রে আমাদের ওষুধ সেট করবে কিভাবে সেটা রোগীর সঙ্গে রোগীকে দেখে হিস্ট্রি নিয়ে ডাক্তার সেটা ডিসিশন নেবে যে কোন ওষুধটা তার জন্য স্যুট করছে। আর এছাড়া কিছু ব্লাড প্রেশারের ক্ষেত্র আছে যেটাকে আমরা বলি সেকেন্ডারি হাইপারটেনশন, সেটা কি বিভিন্ন অর্গানের কারণে, বিভিন্ন রোগের কারণেও প্রেশার বাড়তে পারে। সেটা যদি সে রোগটার চিকিৎসা আমরা করি তাহলে অনেক সময় সেই প্রেশারটা কমে আসতে পারে। তবে একটা জিনিস খেয়াল করতেই হবে, সেটা ব্লাড প্রেশার সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে। আমার যে রুটিন চেক আপ যেগুলো আছে সেই সময় আমরা ব্লাড প্রেশারটা দেখব এবং যথাযথ চিকিৎসা করব। ওভার মেডিকেশন যেরকম খারাপ, আন্ডার মেডিকেশনও খারাপ। কাজেই optimization of medication is necessary.